বায়েজিদে মোটরসাইকেল দুর্ঘটনায় নিহত নবম শ্রেণীর শিক্ষার্থী মাহিদুল ইসলামের নামাজে জানাজা সম্পন্ন হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রোববার বাদে জোহর চট্টগ্রাম নগরের বায়েজিদ থানা সংলগ্ন আনন্দবাজার এলাকায় অনুষ্ঠিত জানাজায় রাজনৈতিক নেতৃবৃন্দ সহ বিপুল মানুষের অংশগ্রহণ ঘটে। এ সময় চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর, বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী আবদুল্লাহ আল নোমানের পুত্র ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির কো চেয়ারম্যান সাইয়েদ আল নোমান তুর্য, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক মঞ্জুরুল আলম মঞ্জু, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ইঞ্জিনিয়ার জমির উদ্দিন নাহিদ, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহ প্রকাশনা সম্পাদক আব্দুল হাই, বায়েজিদ থানা বিএনপির সাবেক সভাপতি আবদুল্লাহ আল হারুন, পাঁচলাইশ থানা বিএনপির সাবেক সহসভাপতি আব্দুল বাতেন, বিয়াল্লিশ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি শায়েস্তাউল্লাহ চৌধুরী, নিহত মাহিদুলের নানা তেতাল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপির সাবেক সহসভাপতি আব্দুল গনি, চট্টগ্রাম মহানগর যুব দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ এরশাদ হোসেন, সাবেক প্রচার সম্পাদক জিল্লুর রহমান জুহেল, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ সাধারণ সম্পাদক আব্দুল মান্নান, পাঁচলাইশ থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সবুজ, পাঁচলাইশ থানা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহিন, মোহাম্মদ ফাহিম, কামরুল ইসলাম, শিমুল, জিয়া সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমি এখানে এসেছি আমাদের একটা ছাত্র দলের কর্মী, চোদ্দ বছর বয়স এবং ক্লাস নাইনে পড়তো।
মাহিদুল ইসলাম
তার মাও নেই, বাবা ভোলায় ছিল, একটা ভাই আছে, তারা আসছে দেখলাম।
নানার আশ্রয়ে।
নানার কাছেই সে বড় হচ্ছিল। একটা বাইক অ্যাক্সিডেন্টে সে চলে গেল এত অল্প বয়সে। তো বাবা কিভাবে এই শোকটাকে বহন করবে ভাবতে পারছি না।
দেখুন, আজকে তো একটা জানা উচিত, আপনি উপস্থিত ছিলেন এখানে, ওকে এলাকার মানুষ কী ধরনের ভালোবাসত সেটাই জানাজার মাধ্যমে তা প্রকাশ ঘটেছে। ওর বন্ধু বান্ধব হতে আমাদের রাজনৈতিক মহলের সকল নেতৃবৃন্দ খবর শুনে ছুটে আসছে, জানাজা অংশগ্রহণ করেছে। শুধু বলবো এতটুকুই, এখন আমাদের দোয়া ছাড়া আর করার কিছু নাই। আপনারা সকলে মাহিদুলের জন্য দোয়া করবেন।
আমার বলার কোনো ভাষা নাই। সবাই আইছে আমার নাতির জানাজা, কয়েক হাজার মানুষ, সবাই দোয়া করবেন। আমি সবার কাছে কৃতজ্ঞ। আমার নাতির জানাজা সবাই অংশগ্রহণ করছেন।
এই অকাল মৃত্যুকে কখন এইভাবে মেনে নিতে পারি না। আর আমি ব্যক্তিগত আমার পক্ষ থেকে এই সমবেদনা জ্ঞাপন করছি, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সমবেদনা জানাচ্ছি এবং ওনার শোকান্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি।
আমাদের বাইক না মাহিদুল ইসলাম ছাত্রদলের কর্মী ছিল।
এই বিদায়টা আমরা কোনোভাবে মেনে নিতে পারছি না। তার মৃত্যু সংবাদ শুনে সাইফুল ইসলাম সাহেব ভাই, উনি অসুস্থ, উনি আসতে পারেন না, উনি আমাকে পাঠিয়েছেন, দুঃখ প্রকাশ করছেন। আমার ভাই ছোটো, আমার ফাহিম, আমার ভাই ছোটো ফাহিম, সেও এখানে আছে। আমি আমার দল বাংলা জাতীয় ছাত্র দলের পক্ষ থেকে এবং সাইফুল ইসলাম সাহেবের পক্ষ থেকে তার রুহের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি।
পরে তাকে কুঞ্জছায়া কবরস্থানে দাফন করা হয়। প্রসঙ্গত, গত শুক্রবার রাত দেড়টায় নগরের বায়েজিদ ফৌজদারহাট লিংক রোডের আরেফিননগর ড্রামগেট এলাকায় মোটরসাইকেল দুর্ঘটনায় নবম শ্রেণীর শিক্ষার্থী মাহিদুল ইসলামের মর্মান্তিক মৃত্যু হয়। নিহত মাহিদুল ভোলা জেলার চরফ্যাশন থানার জাকির হোসেনের পুত্র। Enamul Haque Liton, Progoti twenty four T V.